হায়, ভারতের অর্থব্যবস্থাকে দেখে ভারতের উপস্থিত ভারত বিরোধীরা হোক বা চীন ও চীনের সংবাদ মাধ্যম হোক, কেউই বিশ্বাস করতে পারছে না যে ভারত দু দুটি ধামাকা করে দেখিয়েছে, যেটা দেখে চীনের সরকারও চমকে গিয়েছে। এই জন্যই কি তাদের সেটা করতে পঁচিশ বছর সময় লেগে গিয়েছিল, যেখানে ভারত মাত্র পাঁচ বছরে কী করে সম্ভব করে দেখিয়েছে। আর ভারতে উপস্থিত ভারত বিরোধী এবং চীন প্রেমীরাও বুঝতে পারছে না কীভাবে তারা এখন থেকে ভারতকে ছোট করে তুলনা করবে, কারণ আজ থেকে কিছু বছর আগে এমনটাই হতো কি ভারত চীনের থেকে দশ পনেরো গুণ পিছিয়ে, কিন্তু ভারত সেই ব্যবধান এতটাই কমিয়ে এনেছে কি বিরোধীদের সেটা তুলনা করতে দ্বিধাবোধ করছে। বিশ্বাস না হলে চলুন তথ্য দুটি আলোচনা করি। আসলে প্রথম তথ্যটি হলো ভারতের এক বছরের এক্সপোর্ট আটশো কুড়ি বিলিয়ন ডলারে গিয়ে পৌঁছিয়েছে। হ্যাঁ, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভারতের এক্সপোর্ট এক লাফে আটশো কুড়ি বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছে। শুধু তাই নয়, ভারত এবং চীনের মধ্যে যে ব্যবধান সেটাও খুবই কমে গিয়েছে। আসলে আজ থেকে পাঁচ বছর আগে ভারত এবং চীনের মধ্যে ব্যবধান ছিল দশ থেকে বারো গুণ, যেখানে চীন ভারতের থেকে বারো গুণ বেশি export করতো সারা বিশ্বকে, আর ভারতে সেটাকেই তুলনা করে বলা হতো চীন হলো সারা দুনিয়ার ফ্যাক্টরি, ভারত কোনোভাবেই তাদের কাছাকাছি যেতে পারবে না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পরিস্থিতি এটাই কি চীন এবং ভারতের মধ্যে মাত্র তিন গুণ ব্যবধান রয়ে গিয়েছে। হ্যাঁ, ঠিকই বলছি, কারণ চীনের এক্সপোর্ট মোটামুটি তিন ট্রিলিয়ন হবে আর ভারতের এক্সপোর্ট আটশো কুড়ি বিলিয়নের, যেখানে মোটামুটি তিন গুণ ব্যবধান রয়ে গিয়েছে। আর যেভাবে চীনের এক্সপোর্ট নিচে নামতে শুরু করেছে, বিশেষ করে আমেরিকার ট্যারিফ লাগানোর পর চীনের পাঁচশো পঞ্চাশ বিলিয়ন export বিপদের মুখে পড়ে গিয়েছে। হ্যাঁ, চীন সাড়ে পাঁচশো বিলিয়ন ডলারের দ্রব্য আমেরিকাতে বিক্রি করে থাকে, যেটা দ্রুততার সঙ্গে নিচের দিকে নামতে শুরু করেছে। আর আমেরিকা বা ট্রাম্প যদি এইভাবেই চীনের ওপর ট্যারিফ লাগাতে থাকে তাহলে সবটাই শেষ হয়ে যাবে। আর এমনই পরিস্থিতিতে ভারতের এক্সপোর্ট মার্কেট দ্রুততার সঙ্গে বাড়তে শুরু করবে, কারণ ভারত ও আমেরিকা বাণিজ্যিক চুক্তি করতে চলেছে। তার মানে ভারতের এক্সপোর্ট খুবই দ্রুত এক ট্রিলিয়ন ছাপিয়ে চলে যাবে আর চীনের এক্সপোর্ট তিন ট্রিলিয়ন থেকে নিচে নেমে আসবে। আর এই খুশির খবর এখানেই শেষ নয়, এরপরেও আরেকটি খুশির তথ্য উঠে এসেছে, আর সেটা হলো ভারতের সম্পদ ভাণ্ডারকে নিয়ে। আসলে যেখানে ভারতের এক্সপোর্ট বেড়েছে, সেখানে অন্যদিকে ভারতের ফরেক্স রিজার্ভও সুন্দরভাবে লাফিয়ে উপরে উঠেছে। আপনারা স্ক্রিনে দেখুন, গত এক সপ্তাহে ভারতের সম্পদ ভাণ্ডার খুবই দ্রুততার সঙ্গে এগারো বিলিয়ন ডলারের গতি দেখিয়ে ছশো ছিয়াত্তর বিলিয়ন ডলারের সীমানায় পৌঁছে গিয়েছে। আর এভাবেই যদি চলতে থাকে তাহলে ভারত এক মাসের মধ্যে সাতশো বিলিয়ন ডলারে পৌঁছে যাবে। আর এর পরের লক্ষ্য হবে ভারতেরই তৈরি সর্বোচ্চ সীমানা, যেটা সাতশো তিন বিলিয়ন ডলার, যেটা ভারতের সর্বকালীন সর্বোচ্চ ছিল, আর সেটাকে ভেঙে আবার নতুন সর্বোচ্চ উচ্চতা তৈরি করতে হবে। ভারতের সম্পদ ভাণ্ডার ইতিমধ্যে সারা বিশ্বের মধ্যে একটা বিশাল বড় সম্পদ ভাণ্ডারে পরিণত হয়েছে, যেখানে ভারতের উদ্দেশ্য সারা বিশ্বের সর্বোচ্চ তিনটি দেশের মধ্যে আসা। অতএব ভারতের এক্সপোর্ট থেকে ফরেক্স রিজার্ভ আর সেখান থেকে ভারতের অর্থব্যবস্থা সবটাতেই ভারত সুন্দর প্রদর্শন করেছে।
সেটাও আবার এমন পরিস্থিতিতে যেখানে সারা বিশ্বে বাণিজ্য যুদ্ধ চলছে, সারা বিশ্বকে আর্থিক মন্দা গ্রাস করতে চলেছে, আর ভারত এমনই কঠিন সময়ে নতুন নতুন রেকর্ড করে চলেছে, যেখানে সারা বিশ্বের ভারত সমালোচকরা বিশেষ করে ভারতের মধ্যে উপস্থিত চীন প্রেমীদের মুখ বন্ধ করে দিয়েছে। আর ভারতকে এমনভাবেই এগিয়ে চলতে হবে। আর বিশেষ করে চীন এবং আমেরিকার যে ট্রেড যুদ্ধ, সেটাকে যদি ভারত নিজের সুবিধার্থে কাজে লাগাতে পারে, তাহলে ভারতের আগামী প্রজন্ম শুধরে যাবে। এভাবেই আগামী দিনের ভারতের আর্থিক এবং বাণিজ্যিক বিষয়ের উপর আমরা নজর রাখব। আর এমনই সব অর্থনৈতিক তথ্য পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।